এই ইউটিউব চ্যানেলটি দেখুন, Little Fox Kid Story and Song. এই ইউটিউব চ্যানেলের মতো শিক্ষণীয় বাচ্চাদের ভিডিও ক্রিয়েট করে আপনিও চাইলে এই ইউটিউব চ্যানেলের মতো মিলিয়ন মিলিয়ন ভিউ পেতে পারেন অ্যান্ড এই টাইপের হাজার হাজার ডলার কিন্তু মাসিক ইনকাম করতে পারেন। এরকম একটা ফেসলেস ইউটিউব চ্যানেল রান করার জন্য আপনাদের কিন্তু আগে থেকে বেসিক কোনো অ্যানিমেশন জানার কোনো প্রয়োজন নেই অ্যান্ড শুধুমাত্র ক্যানভা ইউজ করে আমি আপনাদেরকে তিরিশ সেকেন্ডের ভিতরে এই টাইপের ভিডিও ক্রিয়েট করানো দেখাবো। অ্যান্ড আপনারা চাইলে এই স্কিল ব্যবহার করে যে কোনো টাইপের এনিমেশন ভিডিও আপনার কোনো ধরনের নলেজ ছাড়াই আপনারা ক্রিয়েট করতে পারবেন। অ্যান্ড আপনারা এই ভিডিও ক্রিয়েট করে এই ইউটিউব চ্যানেলের মতোই কিন্তু ফেসলেস ইউটিউব চ্যানেল বা ইউটিউব অটোমেট চ্যানেল রান করতে পারবেন। এটা একটা পূর্ণাঙ্গ ভিডিও হতে যাচ্ছে। আপনাদেরকে আমি যেই চ্যানেলটা দেখালাম ওই চ্যানেলের মতো আমি এই ভিডিওতে একটা এনিমেশন ভিডিও আপনাদের সামনে ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো।
Hi there, little explorers.
ও সরি, হ্যাঁ, এই ভিডিওটাই আমরা হচ্ছে আজকে ক্রিয়েট করব। আর এই পুরো ভিডিওটা আমি ভিডিওর শেষে দিয়ে দিব, যাতে আপনারা দেখে আরো বেশি অনুপ্রাণিত হন এবং এই টপিকে কাজ করা স্টার্ট করতে পারেন। ভিডিওটা অনেক লম্বা হবে, যেহেতু আমি এই টাইপের একটা ভিডিও ক্রিয়েট করে আপনাদের দেখাবো এবং এই ভিডিও ক্রিয়েট করার সকল খুঁটিনাটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো আপনাদেরকে মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখতে হবে। এই ভিডিও দেখলে আপনাদের আর কোনো পেইড কোর্স পারচেস করতে হবে না এনিমেশন ভিডিও ক্রিয়েট করার জন্য। সো অ্যানিমেশনের জন্য ভয় আর নয়। চলুন দেখি।
তো এরকম ভিডিও ক্রিয়েট করার জন্য প্রথমে আমাদের স্ক্রিপ্ট প্রয়োজন হবে। সো স্ক্রিপ্ট জেনারেট করার জন্য সিম্পলি আমরা চ্যাট জিপিটি ইউজ করব। চ্যাট জিপিটিতে এসে আমি যেই প্রম্পটটা এখানে পেস্ট করেছি, এই প্রম্পটটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন। প্রম্পটটা আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে জাস্ট লেখা আছে I want to make a educational video for kids about animals for my YouTube channel. Now I need script for showing in their different type of animal live in a jungle. So আমি এমন একটা স্ক্রিপ্ট চাচ্ছি, সেই স্ক্রিপ্টটা হচ্ছে বাচ্চাদের জন্য অ্যান্ড এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য হচ্ছে আমি চাচ্ছি। অ্যান্ড এমন স্ক্রিপ্ট হচ্ছে যে আপনার বনে যেই পশুগুলো বা যে অ্যানিমেলসগুলো থাকে সেগুলো সম্পর্কে একটা স্ক্রিপ্ট চাচ্ছি। সো এটা বাচ্চাদের জন্য। সো দেখেন চ্যাট জিপিটি হচ্ছে আমাদেরকে ফুল একটা স্ক্রিপ্ট জেনারেট করে দিয়েছে অ্যান্ড এখানে হচ্ছে একটা স্ক্রিপ্টের নামও আছে অ্যান্ড এখানে হচ্ছে ওপেনিং সিনে কী টাইপের হচ্ছে মিউজিক থাকবে, দেন হচ্ছে প্রথমে হচ্ছে যে ইন্ট্রোডিউস করা সেটা আছে, দেন হচ্ছে সিন ওয়ানে হচ্ছে মাংকি থাকবে, যেমন প্রথমে হচ্ছে মাংকি শো হবে, দেন হচ্ছে মাংকি কিছু কথাবার্তা বলবে, সেগুলো সহ এভরিথিং দেওয়া আছে। দেন সিন টুতে দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট আছে।
সো এভাবে হচ্ছে ডিফারেন্ট টাইপের অ্যানিমেলকে শো করে হচ্ছে চ্যাট জিপিটি আমাদেরকে একটা স্ক্রিপ্ট জেনারেট করে দিয়েছে। সো এই স্ক্রিপ্টটা হচ্ছে আমরা কপি করে নিব অ্যান্ড স্ক্রিপ্ট জেনারেট করার পরে হচ্ছে আমরা এই স্ক্রিপ্ট থেকে একটা হচ্ছে ভয়েস জেনারেট করে নিব, টেক্সট টু ভয়েস যেটা আছে ai এর মাধ্যমে। সো সেইটার জন্য আমরা ইউজ করব ক্লিপচ্যাম্প। ক্লিপচ্যাম্প সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। ক্লিপচ্যাম্পের মাধ্যমে খুব সহজে হচ্ছে আপনারা যে কোনো টাইপের হচ্ছে টেক্সট থেকে ভয়েস জেনারেট করে নিতে পারেন। ক্লিপচ্যাম্প ইউজ করার মেইন কারণ হচ্ছে এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। অন্যান্য যে ai টুলসগুলো রয়েছে যেমন এলিভেন ল্যাব আপনারা ইউজ করতে পারেন, ওইটাতেও একটা লিমিট আছে বা পেইড প্ল্যান নিতে হয় দশ হাজার ক্যারেক্টার জেনারেট করার পরে ভয়েস। সো ওইগুলোর ভিতরে আমি যাচ্ছি না, একদম ফ্রি বেসিকভাবে ফ্রিতে কিভাবে অ্যাডভান্স এই টাইপের ভিডিও ক্রিয়েট করতে হয় সেইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আসার পরে ক্রিয়েট এ নিউ ভিডিওতে আপনারা ক্লিক করবেন। আর হচ্ছে আপনারা চাইলে অন্য ডিফারেন্ট টাইপের যে ai টুলস আছে সেগুলো চাইলে আপনারা যদি মনে করেন যে কমফোর্টেবল সেইটা হচ্ছে ইউজ করতে পারেন। বাট আমার ক্ষেত্রে মনে হচ্ছে ক্লিপচ্যাম্পটাই হচ্ছে যারা বিগিনার্স তাদের জন্য হচ্ছে বেস্ট হবে। সো এখানে এই যে রেকর্ড অ্যান্ড ক্রিয়েট এখানে চলে আসবো। দেন এখানে দেখতে পাচ্ছেন টেক্সট টু স্পিচ, সো এখানে চলে এসেছে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা উইন্ডোজ চলে আসছে। সো এখান থেকে হচ্ছে আমরা টেক্সটটা যদি এখানে পেস্ট করি সেটা হচ্ছে ভয়েসে রূপান্তরিত হবে। সো ভয়েসে রূপান্তর হওয়ার আগে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে ভয়েসটা, যেহেতু আমরা হচ্ছে বাচ্চাদের জন্য ভিডিও ক্রিয়েট করব, সো বাচ্চাদের জন্য ভিডিও ক্রিয়েট করার জন্য একটা বাচ্চা ভয়েস আমাদের দরকার। সো এখানে সেটাও অ্যাভেলেবেল আছে। সো আপনারা এই যে এখানে এইটা হচ্ছে সিলেক্ট করবেন, আপনারা চাইলে এটা শুনেও নিতে পারেন ভয়েসটা।
Choose from a variety of voices to help you create a story worth sharing.
So দেখতে পাচ্ছেন এখান থেকে আরও অনেকগুলো ভয়েস আছে, যেইটা আপনার পছন্দ হবে সেটাই আপনারা ইউজ করতে পারেন।
Choose from a variety of voices to help you create a story.
সো এখান থেকে যে কোনো একটা ভয়েস সিলেক্ট করবেন। আমি যে দুইটা ভয়েস দেখালাম সেই দুইটা ইউজ করলে মোটামুটি এটা হচ্ছে ভয়েসটা সুন্দর আসবে। সো এখান থেকে আমরা প্রথমে এই যে এইটা কপি করে নিব। আপনারা পুরো স্ক্রিপ্ট কপি করবেন না, কারণ যতটুকু আমাদের টেক্সট থেকে ভয়েস দরকার অতটুকুই হচ্ছে আমরা কপি করে নিব। এই যে প্রথম অংশ যেটা আছে এটাকে কপি করে নিব, দেন হচ্ছে এখানে এসে পেস্ট করে দিব, দেন একটা স্পেস দিব, দেন আবার এই সেমভাবে হচ্ছে এই যে এখান থেকে আবার এই মানকির যে সিনটা এখানে হচ্ছে এই যে টেক্সটটুকু এতটুকু কপি করে নিব। সো এখান থেকে আবার এটা পেস্ট করে দিব, দেন আবার সেমভাবে হচ্ছে একটা স্পেস ক্লিক করব, দেন সেকেন্ড যে অপশনটা এখান থেকে এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে হচ্ছে আমরা আবার এইটা এখান থেকে পেস্ট করব। পেস্ট করার পরে আবার যাব আমরা এখানে, এখান থেকে আসে এইটা হচ্ছে আবার কপি করে নিব, দেন এইটা আবার পেস্ট করে দিব। সো ওয়ান বাই ওয়ান আপনারা এইভাবে সেমভাবে হচ্ছে এই যে স্ক্রিপ্টের ভিতরে যেই ইগুলো আছে, যে টেক্সটগুলো আছে এটা কপি করে নিব, কারণ আমাদের শুধুমাত্র এই ভয়েসটুকুই দরকার, বাকিগুলো আমাদের দরকার নেই। সো এখান থেকে মোটামুটি সিন সিক্স, এইটারও হচ্ছে আমি কপি করে নিচ্ছি অ্যান্ড এখান থেকে আমরা জাস্ট এটা পেস্ট করে দিচ্ছি। সো মোটামুটি ডান। এখন এটা ভিডিও ডাউনলোড করার আগে আপনারা চাইলে প্রিভিউ যেই অপশনটা আছে এটাকে হচ্ছে আপনি শুনে নিতে পারবেন, চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো এটা ডিপেন্ড করে, আপনারা চাইলে এটা চেক করে নিতে পারেন, অথবা ভয়েস চেঞ্জ করে যদি আপনার ওই ভয়েসটা পছন্দ না হয় তাহলে এটা ইউজ করতে পারেন ডিফারেন্ট ভয়েস। সো এখানে সেভ যে অপশনটা আছে এখানে হচ্ছে ক্লিক করলে আপনারা হচ্ছে এই ভিডিওটা দেন এই সেভ করলে এখানে চলে আসবে আপনার টেক্সট থেকে voice, and then export option থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর ক্লিপচ্যাম্প যে বিষয়টা আছে, ক্লিপ ক্লিপচ্যাম্প কিন্তু হচ্ছে আপনারা আপনাদের ফোনেও ইউজ করতে পারেন, খুবই সহজ। ক্লিপচ্যাম্প হচ্ছে ফোন এবং কম্পিউটার যে কোনো অপশনই আপনারা ইউজ করতে পারেন। দেখেন এখানে ভয়েসটা কিন্তু জেনারেট হয়ে গেছে, এই যে ভয়েসটা এখানে পুরোপুরি জেনারেট হয়ে গেছে।
Hello, young explorers.
আমি প্লে করে দেখাচ্ছি।
Welcome to our jungle safari adventure. Today, we're going to meet
so দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। দেন এক্সপোর্ট অপশন থেকে এখান থেকে আপনারা এইটা ডাউনলোড করে নেবেন। সো এইভাবে হচ্ছে ডাউনলোড করার পরে আমাদের আমরা চলে আসবো অ্যাডোবি এক্সপ্রেস এই ওয়েবসাইটটাতে। এই ওয়েবসাইটের লিঙ্কও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যাডোবি এক্সপ্রেস লিখে যদি ডিরেক্টলি সার্চ করেন তাহলে এই ওয়েবসাইটটা আসবে না, বাট আমার লিঙ্ক থেকে যদি আসেন ডিরেক্টলি আপনি এই ওয়েবসাইটটায় চলে আসতে পারবেন। এটা একদম ফ্রি, জাস্ট আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নিলেই হবে। দেন এরকম একটা ইন্টারফেস আসবে এই ওয়েবসাইটটাতে আসার পরে। দেন হচ্ছে এখান থেকে আমরা একটা ক্যারেক্টার সিলেক্ট করব। ক্যারেক্টার সিলেক্ট করে হচ্ছে আপনার যেহেতু আমরা হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে ভিডিও ক্রিয়েট করছি, সো এই টাইপের অনেক অনেক হচ্ছে ক্যারেক্টার আপনি এখানে পেয়ে যাবেন। সো আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ক্যারেক্টার সিলেক্ট করবেন। এই যে দেখুন আমি যেটা সিলেক্ট করব সেটাই আসবে। সো যেহেতু বাচ্চাদের জন্য ভিডিও, সো আমি বাচ্চাদের পছন্দ অনুযায়ী এই টাইপের একটা ক্যারেক্টার সিলেক্ট করলাম। এই যে সান, এটা কথা বলবে, সো এই টাইপের একটা ক্যারেক্টার এখানে সিলেক্ট করলাম। দেন ব্যাকগ্রাউন্ড যে অপশনটা, এখান থেকে হচ্ছে আমি একটা র্যান্ডমলি একটা কালার সিলেক্ট করে নিলাম। আমি হোয়াইটই দিচ্ছি মোটামুটি। সো হোয়াইট দেওয়ার পরে এটা হচ্ছে যে কোনো একটা হোয়াইট সিলেক্ট করে দিলাম। সো এটা ডান। আর এটা হচ্ছে সাইজ, সাইজ হচ্ছে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন বিভিন্ন সাইজে, বাট এইটা আসলে সাইজের কোনো দরকার নেই, কারণ এটার হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা আমরা ওখান থেকে রিমুভ করে নিব। জাস্ট আমাদের যে বাচ্চাদের ভিডিও চলবে সেইটার সাথে এইটা হচ্ছে অ্যাড করে দিব, যাতে ভিডিওটা আরও বেশি এঙ্গেজিং হয়। সো এটার লিপ সিঙ্কিং করার জন্য আমরা এই যে ব্রাউজ অপশনে চলে যাব। দেন হচ্ছে আমরা যে ভিডিওটা এই যে ডাউনলোড করেছিলাম ক্লিপচ্যাম্প থেকে, যেই অডিওটা বা ভিডিওটা আমরা ডাউনলোড করেছিলাম সেইটা এটাকে এখানে অ্যাড করে দিব। সো একটু সময় নেবে, দেখতে পারবেন কিছু সময়ের ভিতরেই হচ্ছে আপনাদের এই ভিডিওটা ফাইনালি আউটপুট চলে আসবে। দেন হচ্ছে আপনারা এখান থেকে এই এই যে ভিডিওটা বা অডিও যেটা আছে এটা হচ্ছে ভিডিও ক্রিয়েট হবে। সো এই ভিডিওটাকেও হচ্ছে ডাউনলোড করে নেবেন।
Hi there, little explorers.
আমি মন থেকে বিশ্বাস করি যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পেরেছেন।
Welcome to our jungle adventure.
যখন প্রথম দিক থেকে আমি ইউটিউবিং স্টার্ট করি, এই টাইপের ভিডিও ক্রিয়েট করার জন্য আমি ইউটিউবে কোনো টিউটোরিয়াল পাইনি।
সো এবার এই ভিডিও ক্রিয়েট করার জন্য আমরা মেইন যে ভিজুয়াল পার্টটা সেটা ডিজাইন করব। এটার জন্য আমরা ক্যানভা ইউজ করব।
বিশ্বাস না হলে আপনি এখনও সার্চ করে দেখতে পারেন।
আপনারা চাইলে কিন্তু ফোনের মাধ্যমেও ক্যানভা যে অ্যাপসটা আছে এটার মাধ্যমে ক্যানভা ফ্রিতে ইউজ করতে পারেন।
এই টাইপের ভ্যালুয়েবল হচ্ছে ভিডিও আপনি ইউটিউবে খুঁজে আর পাবেন না ফ্রিতে।
সো এখানে আসার পরে হচ্ছে আমরা এই যে ভিডিও অপশন এটা সিলেক্ট করব।
পেইড কোর্সে হয়তো পেতে পারেন। আর প্রিভিয়াস আমার যে দুইটা ভিডিও ছিল, ওই দুইটা ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, এই কারণে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি।
আমরা লং টাইপের ভিডিও ক্রিয়েট করব। That's why হচ্ছে আমি এই যে ভিডিও লং ভিডিও যে ফরম্যাটটা আছে এটা সিলেক্ট করেছি। আপনারা শর্ট ভিডিও ক্রিয়েট করতে চাইলে শর্ট লিখে সার্চ করলে ওই ফরম্যাটটা চলে আসবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য।
সো এখন এই যে এলিমেন্টস অপশনে যাবেন, এলিমেন্টস অপশনে যাওয়ার পরে এই যে অ্যানিমেশন এটাই হচ্ছে সিলেক্ট করবেন, দেন ভিডিও অপশনে চলে যাবেন।
আর যারা এখনও জানেন না ক্যানভার মাধ্যমে কিভাবে এক ক্লিকে পঞ্চাশটার বেশি শর্ট ভিডিও ক্রিয়েট করা যায়, তারা ইন স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন।
দেন এখানে দেখতে পারবেন ডিফারেন্ট টাইপের অ্যানিমেটেড ভিডিও রয়েছে, যেটা আপনার স্ক্রিপ্টের সাথে সুইটেবল হয় সেরকম একটা সিলেক্ট করবেন।
আপনাদের সাথে আমার দেখা হচ্ছে ইন স্ক্রিনে আমার ওই ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আমি এটা প্রথমটাই সিলেক্ট করে নিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন এটা চলে আসছে বারো সেকেন্ডের একটা ভিডিও। দেন হচ্ছে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমি চাচ্ছি প্রথম পার্টটুকু ডিজাইন করতে। প্রথম পার্টে হচ্ছে আমি চাচ্ছি যে এই যে অ্যানিমেটেড যে স্টোরিটা এটার নামটা থাকুক। সো এই জন্য হচ্ছে এইটা বারো সেকেন্ডের দরকার নেই, এটাকে হচ্ছে বারো সেকেন্ড আগে থেকে হচ্ছে এখান থেকে আগে প্রথমে আমরা এটাকে ডুপ্লিকেট করে নিব। সো এটা ডুপ্লিকেট করে নিলে দেখতে পাচ্ছেন এটা এখানে চলে আসছে। এখন এইটা প্রথমে হচ্ছে বারো সেকেন্ডের মতো আমাদের মোটামুটি দরকার নেই, আমাদের হচ্ছে ওপেনিংটা চার পাঁচ সেকেন্ড হলেই হবে। সো এটাকে কমিয়ে চার পাঁচ সেকেন্ড করে দিচ্ছি, পাঁচ সেকেন্ডের একটু বেশি করে দিচ্ছি। দেন এখন আমরা চাচ্ছি এইটার হচ্ছে নামটা প্রথমে আসবে। সো এখান থেকে ফান ফ্রেন্ড এটাকে কপি করে নিলাম, যেটা হচ্ছে আসলে ভিডিওর নাম। সো এখানে এটা হচ্ছে কপি করে নেওয়ার পরে টেক্সট অপশনে চলে যাবেন। দেন হচ্ছে এখান থেকে একটা টেক্সট আমরা অ্যাড করে দিব। সো টেক্সটটা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে এই টাইপের ভিডিওর জন্য আসলে এই টেক্সটটা মোটামুটি সুইটেবল হচ্ছে না। এই যে ব্লুবেরি যে টেক্সটটা এটা এখানে সার্চ করলে চলে আসবে। দেন আপনারা এই যে ব্লুবেরি এইটাকে সিলেক্ট করবেন। সো এটা হচ্ছে আমি জাস্ট এখানে মাঝখানে সেট করে দিচ্ছি। দেন আমরা আরেকটা টেক্সট অ্যাড করব। সো এই টেক্সটটা অ্যাড করে নিচ্ছি আরেকটা। দেন এখানে আমরা বাকি অংশটুকু দেব in the jungle, fun friend in the jungle. So এইটা হচ্ছে আমাদের স্টোরির নাম। সো এটাকেও অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেন হচ্ছে এটার ফন্ট যেটা আছে সেটাকে চেঞ্জ করে নিচ্ছি। এখন দেখেন এটা মোটামুটি ঠিক আছে। এখন আমি চাচ্ছি এই যে ফান ফ্রেন্ডটা এটা একটু একটু ডিজাইন করতে এটাতে। সো এটার জন্য এই যে এফেক্ট এখানে চলে যাব। দেন এই যে কার্ভ এই অপশনটা সিলেক্ট করব। দেন হচ্ছে এইটাকে এই যে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। So fun friend in the jungle. So এখানে হচ্ছে তো এটা একদম সাদা মাটা লাগবে যদি ভিডিওতে আসে। সো এটার জন্য আমরা একটু অ্যানিমেশন অ্যাড করব। অ্যানিমেশন অ্যাড করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন। দেন এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন।
অ্যান্ড সেমভাবে হচ্ছে এই যে পরের পার্টটুকু সেটাতেও হচ্ছে আমরা হচ্ছে অ্যানিমেট করব। সো এটার জন্য একটা নর্মালি একটা অ্যানিমেশন আমরা সিলেক্ট করে নিচ্ছি। দেখেন এই যে এই টাইপের অ্যানিমেশন হবে। আমি একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এই যে প্রথম পার্টটা এরকম আসবে, fun friend in a jungle. So মোটামুটি এইটা প্রথম পার্টটা ডিজাইন করা হয়েছে। এখন এখানে কিছু মিসিং আছে। সো এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই। সো এঙ্গেজিং করার জন্য অবশ্যই আমাদেরকে ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে লাগাতে হবে। সো এটার জন্য আমরা এখানে এসে হ্যাপি লিখে সার্চ করব। সো হ্যাপি মিউজিক, দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন হচ্ছে ভিডিও অপশন ছিল, that's why আমরা হচ্ছে এখান থেকে এই যে অল অপশন এখানে সিলেক্ট করব। এখানে ডিফারেন্ট টাইপের হচ্ছে মিউজিক পাবেন। সো এই যে মিউজিক যে অপশনটা আছে অডিও, এখানে আসবেন, দেন এখানে ডিফারেন্ট টাইপের অ্যানিমেশন মিউজিকগুলো পাবেন। সো এখান থেকে আপনারা পছন্দ করে যে কোনো একটা মিউজিক এখানে সেট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন এইটা এখন আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, একদম পারফেক্ট আছে। সো এখন আমরা কি করব, এখন আমরা সেকেন্ড পোর্শনটায় যাব। এখন সেকেন্ড পোর্শনটায় যাওয়ার পরে আমরা হচ্ছে আমরা যে ভয়েস সহ হচ্ছে যে ভিডিওটা ক্রিয়েট করেছিলাম ভয়েস সহ, এই যে এইটা, এইটাকে এখানে আপলোড করে নেবেন। আমি অলরেডি আপলোড করে নিয়েছি, দেন এটাকে এখানে নিয়ে আসবেন। So
Hi there, little explorers.
So এখানে আসার পরে এডিট অপশনে যাবেন, ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে নিব। এই যে ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি রিমুভ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাকি পার্টটুকু করব, মোটামুটি ঠিক আছে। সো এখন আমাদের দেখতে হবে এই যে এই এই যে ভয়েসের ভিতরে কোথায় হচ্ছে প্রথমে হচ্ছে স্ক্রিপ্ট অনুযায়ী এই যে এখানে প্রথমে হচ্ছে এই যে মাংকি আছে, যে মাংকির পোর্শনটা আছে ওইটা হচ্ছে আমাদের খুঁজে বের করতে হবে। এই যে মাংকির এই পোর্শনটা আমি কপি করে নিলাম, মাংকি নেমটা জাস্ট। এরপর এখানে প্লে করে দেখতে হবে কোনখান থেকে হচ্ছে মাংকির পোর্শনটা শুরু হয়।
Jungle Adventure. Today, we're going to learn about some amazing animals that live in the jungle. Are you ready? Let's go.
So এখানে এই যে এই let's go বলার পরই হচ্ছে মাংকির পোর্শনটা শুরু হবে। সো এটার জন্য এখন আমরা মাংকি অ্যাড করব একটা। এই যে এলিমেন্টসের অপশনে যাবেন, এখানে যাওয়ার পরে আপনারা হচ্ছে জাস্ট মাংকি লিখে সার্চ করবেন, দেন গ্রাফিক্সের ভিতরে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট টাইপের মাংকি আছে। সো এখান থেকে আমরা এইটা সিলেক্ট করব, এটা মোটামুটি ঠিক আছে।
মুভ করছে। সো এইটাকে হচ্ছে আমরা এখানে সেট করে দিব। সাইজ আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারেন, আমার কাছে এইটাই ঠিক আছে। সো এটাকে এখানে সিলেক্ট করব, আমরা চাচ্ছি এটা অ্যানিমেট আকারে আসুক। সো এটা অ্যানিমেট করার জন্য এই যে অ্যানিমেট অপশন দেখতে পাচ্ছেন, দেন হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন। সো এটাতে সিলেক্ট করব। এটাতে সিলেক্ট করার পরে আমরা এই সাবজেক্টকে যেভাবে নিব সেইটাই হচ্ছে সেই টাইপের হচ্ছে অ্যানিমেট করবে এই সাবজেক্টটা। সো এটাকে আস্তে আস্তে আমি হচ্ছে এটাকে নামিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে, এই টাইপের আপনারা এই এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। সো এটা করলাম। দেন হচ্ছে এই যে ডান অপশনটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে ডান করে দিলে দেখতে পারবেন ওইখান থেকে এই যে মাংকিটা আস্তে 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 করে নামবে। সো এই এইটা হচ্ছে মোটামুটি হয়ে গেছে। এখন মাংকি যে অপশনটা আছে, যেই পোর্শনটা আছে, সো এইটার হচ্ছে এইটার গায়ে আমরা টাচ করব। সো টাচ করার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে শো টাইমিং এই অপশনটা, মাংকিটা কতক্ষণ থাকবে সেটার জন্য হচ্ছে আমরা এইটা প্রথম অংশ থাকবে না, এই থেকে মাংকিটা শুরু হবে। সো এই থেকে মাংকিটা থাকবে অ্যান্ড কতটুকু থাকবে সেটা আমাদের প্লে করে দেখে নিতে হবে যে মাংকিটা কতটুকু থাকবে।
Trees. Do you see those playful animals swinging from branch to branch? Those are monkeys. Monkeys love to climb trees and eat fruits. They are very smart and can use tools just like humans. Shoo, be very quiet.
এই যে এখানে হচ্ছে সেকেন্ড পার্টটা শুরু হয়, এটা হচ্ছে বি কোয়াইট বলছে। সো এখান থেকে সেকেন্ড পার্টে দেখতে পাচ্ছেন টাইগার লেখা। সো এইভাবে হচ্ছে এই টাইগারটাকে আমি কপি করে নিব। আবার সেম প্রসেসে আমরা এখানে এসে এলিমেন্টসের ভিতরে পেস্ট করব হচ্ছে টাইগার। টাইগার লিখে সার্চ করলে এখানেও হচ্ছে টাইগারের বিভিন্ন টাইপের ই আসবে। আপনারা না আসলে যে গ্রাফিক্স অপশনে যাবেন, গ্রাফিক্সে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি টাইগারের বিভিন্ন টাইপের গ্রাফিক্স চলে এসেছে। সো আপনাদের পছন্দ অনুযায়ী এই গ্রাফিক্সটা আমি সিলেক্ট করলাম। এই গ্রাফিক্সটা সিলেক্ট করার পরে এইটা এখান থেকে আসবে। সো এটার জন্য আমরা হচ্ছে এই এই টাইগার যেখান থেকে আসবে ওইটাকেও সেমভাবে হচ্ছে অ্যাডজাস্ট করে নিব। এই যে অ্যাডজাস্ট করে নিচ্ছি। সো মোটামুটি এই যে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এই টাইগারটার এটাকে একটু ছোট করে দিব। ছোট করে দেওয়ার পরে এইটা হচ্ছে আমরা এখানে নিয়ে আসব। দেন আবার সেম অ্যানিমেশন, এটাতে ক্লিক করব, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, এটাকে আস্তে আস্তে এইভাবে এইভাবে করে নিয়ে আসব। সো এইভাবে করে নিয়ে আসলে অ্যানিমেট হবে এটা মোটামুটি, যে কিভাবে হচ্ছে এই যে টাইগারটা আসবে যে পোর্শনটা থেকেই হয়েছে। সো এইভাবে হচ্ছে আপনারা ওয়ান বাই ওয়ান সকল ফরম্যাট অনুযায়ী এগুলোকে এডিট করে নেবেন। যেখানে টাইগার আসবে দেন দেখতে পাচ্ছেন এখানে টাইগারের পরে এলিফ্যান্ট আসবে। সো এলিফ্যান্টের অপশনটা, দেন হচ্ছে প্যারোটের যে আসবে প্যারোটের যে অপশন আছে সেইটা প্যারোট অ্যাড করে দিবেন এভাবে। দেন পরেরটা হচ্ছে স্নেক, এটাকে হচ্ছে এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। আমি সকল প্রসেস করে আপনাদেরকে দেখাচ্ছি।
সো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি এইটাকে পুরোপুরি ডাউনলোড করে মানে আমার মতো করে ক্রিয়েট করেছি। আপনারা চাইলে বিভিন্ন এলিমেন্টস অ্যাড করতে পারেন, যেমন আমি এই যে পাখিটা অ্যাড করেছি, প্যারট অ্যাড করেছি, হাতি অ্যাড করেছি, এগুলোকে আপনারা ওই যে স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে অ্যাড করে দিবেন। সো এইভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা পার্ট এভাবে ডিজাইন করে দিবেন। আমি হচ্ছে যেটা এডিট করেছি আপনাদের দেখানোর জন্য সেটাকে আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন।
Hi there, little explorers. Welcome to our jungle adventure. Today, we're going to learn about some amazing animals that live in the jungle. Are you ready? Let's go. Look up in the trees. Do you see those playful animals swinging from branch to
দেখতে পাচ্ছেন এই টাইপের হচ্ছে এইভাবে ক্রিয়েট করেছি। এখানে মাংকি আসছে, দেন দেখতে পারবেন হচ্ছে এই যে টাইগার যেইটা আসছে, টাইগার ওইখানে টাইগারের পোর্শনে টাইগার আসছে, দেন এই যে এলিফ্যান্টের পোর্শনে এলিফ্যান্ট আসছে, দেন হচ্ছে প্যারটের পোর্শনে প্যারট আসছে। সো এভাবে আপনারা এডিট করে নেবেন। এখনও আমাদের ফুল এডিট কমপ্লিট হয়নি। আপনারা চাইলে এই টাইপের বিভিন্ন এই যে প্রজাপতি, এই এলিমেন্টসটা আমি অ্যাড করে দিয়েছি, দেন এই যে পাখি এটাও অ্যাড করে দিয়েছি। এখানে এখনও অনেক কিছু মিসিং আছে, যেমন এগুলোর হচ্ছে সাউন্ড ইফেক্টগুলো হচ্ছে এখানে মিসিং আছে। দেন এগুলোতে যদি আমরা সাবটাইটেল অ্যাড করি সেইটা হচ্ছে আরও বেশি এঙ্গেজিং হয়। সো এইটা বাকি আছে। সো এইটা আমরা হচ্ছে ক্যাপকাট দিয়ে করব। তার আগে হচ্ছে এরকমভাবে ক্রিয়েট যখন কমপ্লিট হয়ে যাবে, দেন শেয়ার যে অপশনটা আছে এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটাকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। সো এইভাবে আপনারা হচ্ছে এই টাইপের একটা বেসিক অ্যানিমেশন ক্রিয়েট করে দেন হচ্ছে ডাউনলোড করে নেবেন। বাকি যে অ্যাডভান্স যে পার্টটা আছে ক্যাপকাটে সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা এখন মেইন পার্টটা করব, যেটা হচ্ছে ক্যাপকাটের মাধ্যমে এডিটিং। সো এইটা হচ্ছে এই যে ভিডিওটা, এটাকে আমি ইনপুট করে নিয়েছি। দেন হচ্ছে আপনারা এটাকে হচ্ছে টাইমলাইনে নিয়ে আসবেন। সো টাইমলাইনে নিয়ে আসার পরে আমরা যেটা প্রথমেই যে বেসিক কাজটা করব সেটা হচ্ছে এটার হচ্ছে অটো ক্যাপশন জেনারেট করব। টেক্সট অপশনে চলে যাবেন, দেন হচ্ছে অটো ক্যাপশন এইখানে যাবেন, দেন জেনারেট এই অপশনে ক্লিক করবেন। কিছু সময়ের ভিতরেই দেখতে পারবেন আপনাদের যে ভিডিওটা আছে এটার যে সাবটাইটেল বা অটো ক্যাপশন এই হচ্ছে ক্যাপকাট আপনাদেরকে ফ্রি জেনারেট করে দিয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অটো ক্যাপশন জেনারেট হয়ে গেছে। সো প্রথম যে পার্টটা এই যে দেখেন এখানে অটো ক্যাপশন জেনারেট হয়েছে। সো পুরো পার্টটাই অটো ক্যাপশন জেনারেট হয়েছে। এখন এখানে আমরা কিছু বেসিক কাজ করব। বেসিক কাজের ভিতরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ফন্টটাকে চেঞ্জ করে নিব। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা এটার কালারটাকে চেঞ্জ করে নিব। যেহেতু হচ্ছে কালার যদি আমরা চেঞ্জ না করে নিই, এটা হোয়াইট কালার তো এটা বেশি ফুটবে না। সো এই যে এটার কালারটা চেঞ্জ করে নিয়েছি।
এখন মোটামুটি যে ভিডিওতে সকল ভিডিওতে এই যে অটো ক্যাপশনটা হচ্ছে এখানে জেনারেট হবে। সো এখানে হচ্ছে এই যে একটা কাজ করলাম, এরপর আরেকটা পোর্শন করব, সেটা হচ্ছে এই যে স্টিকারে যাবেন, দেন স্টিকারের ভিতরে এই যে সার্চ করে দেখবেন কার্টুন একটা অপশন আছে। সো এই কার্টুনের ভিতরে চলে যাবেন। So cartoon sticker, then cartoon, then হচ্ছে এখান থেকে এই যে এইটাকে সিলেক্ট করে দিবেন। সো এইটা সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে এরকম আসবে। সো এইটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব, এটাকে জাস্ট এখান থেকে এই যে অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপরে হচ্ছে আমরা এই যে সাবটাইটেল যেটা আছে এটাকে হচ্ছে আমরা ই করে দিব। সো এরকম যদি আসে যে সাবটাইটেলটা পিছে চলে গেছে, দেন এটাকে ড্র্যাগ করে হচ্ছে এটা নিয়ে নিচে নিয়ে আসবেন। অ্যান্ড নিচে নিয়ে আসার পরে এটাকে পুরো ভিডিওটাতে হচ্ছে আমরা সেট করে দিব। সেট করে দেওয়ার পরে হচ্ছে এই যে এখানে অটো ক্যাপশন যেটা জেনারেট হয়েছে এটাকেও হচ্ছে আমরা একটু চেঞ্জ করে নিব। দেন এখানে এটা পুরোপুরি আটছে না, দেন হচ্ছে আপনারা এখান থেকে এই যে এটাকে এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। সো এইটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যারা হচ্ছে এক একজন এক একভাবে করতে পারে। সো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য করছি, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের আগ্রহ কমে যেতে পারে। সো এই কারণে হচ্ছে আমি পুরোপুরি প্রসেসটা করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড আমি ফুল ভিডিওটা এডিট করার পরে আপনাদেরকে এক্সপ্লেন করছি আমি কি কি অ্যাড করেছি। এই যে এভাবে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। পাচ্ছেন এইটা হচ্ছে আমি ফুল ভিডিওটা এডিট করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা এইটাকে প্রত্যেকটা পার্টকে এটা সেপারেটভাবে হচ্ছে সেট করে দিয়েছি। ওই যে আমাদের যে স্টিকারটা ছিল ওইটার সাথে মোটামুটি অ্যাডজাস্ট করে এখানে এভাবে করে দিয়েছি। প্রত্যেকটা পার্টই দেখতে পারবেন এখন লেখাগুলো এই যে বক্সটা আছে এই বক্সটার ভিতরে আসছে। সো এডিটিং এক একজন এক এক রকম করে, আমি জাস্ট যেভাবে করেছি সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে ক্রিয়েটিভিটি ইউজ করে আরও বেশি প্রফেশনাল এটাকে করে নিতে পারেন, বাট আমি যতটুকু ক্রিয়েট করেছি আমার মনে হয় টু মাচ প্রফেশনাল। সো আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে জাস্ট একটা কার্টুন ফানি হচ্ছে ল্যাঙ্গুয়েজ, সো এই টাইপের হচ্ছে একটা কপিরাইট ফ্রি যে মিউজিক আছে সেটাকে অ্যাড করেছি পুরো ভিডিও জুড়ে। অ্যান্ড ছোট ছোট কিছু হচ্ছে সাউন্ড এফেক্ট অ্যাড করেছি। সো এভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা পার্টে হচ্ছে অ্যাড করে নিতে পারেন। দেখেন এখানে যেমন যখন মাংকি আসছে সো তখন আমি মাংকি মানে বাদরের সাউন্ড অ্যাড করেছি, যখন ওই যে টাইগার আসছে টাইগারের সাউন্ড অ্যাড করেছি, এলিফ্যান্ট আসছে এলিফ্যান্ট এর যে সাউন্ড থাকে সেটাও আমি অ্যাড করেছি। সো মোটামুটি অলমোস্ট ডান, এটা হচ্ছে এভাবে করে দিয়েছি। সো আপনারা চাইলে আপনাদের অনুযায়ী যে কোনোভাবে হচ্ছে যে কোনো টাইপের হচ্ছে আপনাদের ক্রিয়েটিভিটি ইউজ করে এই টাইপের ভিডিও এডিট করতে পারেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই যে স্যাম্পলটা সেটা রেডি করেছি। আমি ভিডিও শেষে এই স্যাম্পলটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি যাতে আপনারা দেখে আরও বেশি অনুপ্রাণি অনুপ্রাণিত হন সেই সেই জন্য। সো এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে কমপ্লিট। দেন এখান থেকে এক্সপোর্ট যে অপশন আছে এখান থেকে আপনারা চাইলে ফ্রিতে হচ্ছে ফোর কেতে ডাউনলোড করে নিতে পারবেন। সো এভাবে হচ্ছে একটা হচ্ছে এই টাইপের কিড লার্নিং চ্যানেল আছে, সেগুলো আপনারা ক্রিয়েট করতে পারবেন খুবই সহজে।
আমি মন থেকে বিশ্বাস করি যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা অনেক কিছুই শিখতে পেরেছেন। যখন প্রথম দিক থেকে আমি ইউটিউবিং স্টার্ট করি, এই টাইপের ভিডিও ক্রিয়েট করার জন্য আমি ইউটিউবে কোনো টিউটোরিয়াল পাইনি। বিশ্বাস না হলে আপনি এখনও সার্চ করে দেখতে পারেন। এই টাইপের ভ্যালুয়েবল হচ্ছে ভিডিও আপনি ইউটিউবে খুঁজে আর পাবেন না ফ্রিতে, পেইড কোর্সে হয়তো পেতে পারেন। আর প্রিভিয়াস আমার যে দুইটা ভিডিও ছিল ওই দুইটা ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, এই কারণে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা এখনও জানেন না ক্যানভার মাধ্যমে কিভাবে এক ক্লিকে পঞ্চাশটার বেশি শর্ট ভিডিও ক্রিয়েট করা যায়, তারা ইনস্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে ইনস্ক্রিনে আমার ওই ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Hi there, little explorers. Welcome to our jungle adventure. Today, we're going to learn about some amazing animals that live in the jungle. Are you ready? Let's go. Look up in the trees. Do you see those playful animals swinging from branch to branch? Those are monkeys. Monkeys love to climb trees and eat fruits. They are very smart and can use tools just like humans. Shoo, be very quiet. Do you see that big cat over there? That's a tiger. Tigers are strong and powerful animals. They have beautiful orange fur with black stripes. Tigers are very good hunters and can run really fast. Wow, look at those huge animals. Those are elephants. Elephants are the largest land animals on Earth. They have long trunks that they use to eat, drink, and even give themselves a shower. Elephants live in groups called herds and they are very social animals. Do you hear those beautiful sounds? Those are parrots. Parrots have bright, colorful feathers and they love to talk. Some parrots can even mimic